আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে মুরগির কোন রোগের কোন ওষুধ খাওয়াবেন, কি ওষুধ খাওয়ালে কি কাজ হয়, এইটা আপনাদেরকে দেখাবো। আমার মুরগি যেহেতু ঠান্ডা জ্বর এবং ঝিমাচ্ছে, পাখনা এড়াই দিচ্ছে, তে আপনার কোন রোগের কোন ওষুধ ব্যবহার করবেন সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখাবো ফার্স্ট ভেট, এটা আপনি কি কাজ করে। ফার্স্ট ভেট এটা আপনার জ্বরের জন্য কাজ করে, জ্বর পাশাপাশি ঠান্ডার জন্য কাজ করে। তো আমি এখানে আপনার 2 থেকে 3 লিটার পানিতে আপনার 1 গ্রাম করে ওষুধ দেবেন। তো এখানে আমার 4-5 লিটার আছে, এখানে আমি নিয়ম মাফিক দিয়ে দিলাম যতটুকু প্রয়োজন পড়ে দিয়ে দিলাম। দ্বিতীয়ত ডাইরোভেট এটা আপনার মনে করেন যে কোনো ব্যাকটেরিয়া বা জীবাণুনাশক, এরকম আপনার কোনো কিছু যদি মুরগি কোনো কিছু খাইয়ে যদি অসুস্থ হয়ে পড়ে বা আপনার যে পাখনাগুলা ছাড়াই দিচ্ছে সেজন্য এইটাই আপনার কাজে দিবে ডাইরোভেট। এটা আপনার একই নিয়মে দেবেন, একই নিয়মে দেবেন। তৃতীয়ত আপনার মাইক্রোনিট ভেট, আপনার কিছু মুরগির রক্ত আমাশা হলে আপনার এটা খাওয়াতে পারেন, রক্ত আমাশা পাতলা পায়খানা হলে এটা খাওয়াতে পারেন। তো এটা আপনার পরিমাণ মতন দিয়ে দেব, পরিমাণ মতন দিয়ে দিলাম। তৃতীয়ত আপনার ডক্সাসিল ভেট, চুনা পায়খানা অথবা পাতলা পায়খানা এর করলে আপনার এই ওষুধটা ডক্সাসিল ভেটটা খাওয়ালে আপনারা উপকার পাবেন। তো এটা মনে করেন এটা পরিমাণ মতন দেব, পরিমাণ মতন দিয়ে এখন আপনার সবগুলা মিক্স করবেন, সুন্দর করে মিক্স করবেন। মিক্স করে আপনার আটকায় এখন আমরা খাবার দেব। এই যে মুরগির দিলাম, মুরগির বাচ্চাদের দিলাম, খাচ্ছে। আমার মুরগিগুলা বেশিরভাগই পাখনা ছাড়াই দিছে, এর জন্য আপনার এই ওষুধগুলা দিলাম। আশা করা যায় এই ওষুধগুলা খাওয়ালে মুরগিগুলা সুস্থ হয়ে যাবে। তো আপনাদের যে যে ওষুধগুলা দেখালাম সেই ওষুধগুলো আপনারা নিয়ম মাফিক 5 দিন খাওয়াবেন, আশা করা যায় ভালো হয়ে যাবে মুরগি। আর আপনারাও নিয়ম মাফিক যদি আপনারা ভ্যাকসিন করেন তাহলে একটু কম রোগ বালাই কম হয়। আমি ভুল করে ভ্যাকসিন করি নাই, এজন্য এই সমস্যাটা হচ্ছে। তো অবশ্যই আপনারা ভ্যাকসিন করে নেবেন, ভ্যাকসিন করলে আপনাদের রোগবালাই, মুরগির রোগবালাই কম হবে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।